আজকে জুমাতুল বিদা এবং লাইলাতুল কদর দুইটি একই রাতে। আলহামদুলিল্লাহ, আজকে সালাতুল তাসবিহ নামাজটি পড়ার একদম উত্তম সময়। তাহলে সালাতুল তাসবিহ নামাজটি আমরা কিভাবে পড়ব এবং এটার ফজিলত কি, এই সম্পর্কে আমরা একটু জেনে নেই। সালাতুল তাসবিহ নামাজের ব্যাপারে সুনান আবু দাউদ ওয়ান টু নাইন সেভেন এবং মিশকাত ওয়ান থ্রি টু এইটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এই নামাজটি পড়লে আগের এবং পিছনের গুনাহ, নতুন এবং পুরাতন গুনাহ, না জেনে করা এবং জেনে করা গুনাহ, ছোট থেকে বড় গুনাহ, সব গুনাহ মাফ হয়ে যাবে। সালাতুল তাসবিহ নামাজটি খুবই সহজ। জোহর, আসর এবং এশাতে আমরা যেরকম চার রাকাত ফরজ পড়ি সেইভাবে করেই পড়তে হবে। শুধু একটা এডিশনাল দোয়া অ্যাড করতে হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি আমরা প্রত্যেক রাকাতে সেভেন্টি ফাইভ টাইমস অর্থাৎ পঁচাত্তর বার করে পড়ব। প্রথমে হাত বাঁধার পর পনেরো বার পড়বো, তারপরে রুকুতে যাওয়ার পরে দশ বার পড়বো, রুকুতে উঠার পরে দশ বার পড়বো, সিজদায় যাওয়ার সময় দশ বার পড়বো, সিজদা থেকে উঠার সময় দশ বার পড়বো, সেকেন্ড সিজদায় যাওয়ার সময় দশ বার পড়বো, সেকেন্ড সিজদা থেকে উঠার সময় দশ বার করবো। এবং আমরা যদি সেকেন্ড রাকাতে গিয়ে তাশাহুদ পড়ি, তারপরে আমরা দশ বার করে পড়বো। মোট কথা আপনাদের সেভেন্টি ফাইভ টাইমস এই দোয়াটা পড়ে ফেলতেই হবে। যদি কোনো একবার ছুটে যায় দশ বার আপনি ভুলে যান, তাহলে নেক্সট রাকাতে সেটা দশ বার আপনি পূরণ করে নেবেন, তাহলেই হবে। সালাতুল তাসবিহ সম্পর্কে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন একবার পড়তে, না পারলে সপ্তাহে একবার পড়তে, যদি তাও না পারো তাহলে বছরে একবার পড়ো, যদি তাও না পারো জীবনে একবার হলেও এই নামাজটা পড়তে হবে, কারণ এই নামাজের ফজিলত অনেক। আপনি জানুন, মানুষকে জানান এবং ছড়িয়ে দিন এটা সবার মাঝে। আল্লাহু আকবার।